আজকে আপনাদেরকে এখান থেকে প্রচুর পরিমাণে বুটিক্সের থ্রি পিসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দেবো। পূর্বের প্রাইস ছিল ষোলোশো টাকা, বর্তমানে আপনারা এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এক হাজার পঞ্চাশ
দুইটা কালার। ওকে, বিভিন্ন স্টাইলের থ্রি পিসগুলো দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা ইয়েলো কালারের মধ্যে, প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
চল্লিশ পর্যন্ত।
এই যে আরেকটা, এটা গলা নিচে সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ করা।
সিকোয়েন্সের কাজ, হাতায় কাজ।
আসলাম বুটিক্স কুইন থেকে, আর আজকে আপনাদেরকে এখান থেকে প্রচুর পরিমাণে বুটিক্সের থ্রি পিসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দেব। সকলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো ভাইয়া, প্রথমে কোনটা দেখাতে চাচ্ছেন আপনি?
আজকে ধামাকা একটা কালেকশন দিয়ে শুরু করি।
আচ্ছা, আজকে কিন্তু সব কটন কাপড়ের বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাবো। আর আমাদের সাথে আছে ভাইয়ের নামটা একটু বলেন।
ফরহাদ বাপ্পি, চমৎকার কালেকশন থাকবে।
ফরহাদ বাপ্পি ভাই। আর আপনারা আসলেও কিন্তু ফরহাদ ভাইকে পেয়ে যাবেন দোকানে, সরাসরি দোকান থেকেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে।
মার্কেট থেকে চারশো পাঁচশো টাকা কমে দিব আজকে।
আজকে আপনারা যে কটা থ্রি পিস দেখবেন মার্কেট প্রাইস থেকে চার পাঁচশো টাকা কমে আপনারা চাইলে নিতে পারবেন।
পুরো সিকোয়েন্স কাজ করা,
এটা সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা, দেখেন পুরো বডিতে কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, সুতোর কাজও করা থাকবে। সো বিভিন্ন স্টাইলের থ্রি পিসগুলো দেখাবো আপনাদের।
স্যালোয়ারটা থাকছে কন্ট্রাস্ট।
এই যে দেখেন, সেলোয়ারটা আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন।
একটা ওড়না দেখে প্রত্যেকটা ওড়না সিমিলার এক হবে,
আপনাদের আমি একটা ওড়না দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ওড়না এই এরকম একই মাপের মধ্যে থাকবে। দেখেন ছয় হাতি ওড়নাগুলো পেয়ে যাবেন।
নামাজি ওড়না।
আচ্ছা, আর এগুলো সাইজ কিরকম থাকবে ভাইয়া?
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত,
এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর বর্তমান অফার প্রাইস কেমন থাকবে?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন এই থ্রি পিসটা।
এগুলো না নিলেই মিস।
যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। বিভিন্ন স্টাইলে থ্রি পিসগুলো দেখাবো। আপনারা কিন্তু অন্তত এখান থেকে যদি এই থ্রি পিসগুলো নেন মার্কেট প্রাইস থেকে পাঁচ চারশো টাকা কমে আপনারা কিন্তু নিতে পারবেন, পাঁচ সাতশো টাকা কমে থাকবে। অনেক সুন্দর দেখেন, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
দেখেন বিভিন্ন স্টাইলে থ্রি পিসগুলো দেখাবো, সব কটন কাপড়ের মধ্যে থাকবে, বুটিক্সের থ্রি পিস।
কারচুপি কাজ করে এটা,
এই যে এটা হচ্ছে কারচুপি কাজের, দেখেন এটা গলার নিচে খুব সুন্দরভাবে কাজ করা আছে, প্যানেলও কাজ করা আছে, দেখেন কারচুপি কাজের।
এবং বড় কাজ করা।
ওকে,
বারোশো টাকা পড়বে এটা।
এটা পড়বে বারোশো টাকা। এই যে হাতার মধ্যে কাজ করা,
এই যে স্যার ওড়নাটা হচ্ছে আপনার ফেরি সিল্কের এবং কাজ করা,
অন্যটা ফেরি সিল্কের, আর প্যান্টটা কাজ করা থাকবে। কত পড়বে?
এটা পড়বে বারোশো টাকা।
এটা পড়বে বারোশো টাকা। ওকে,
এই যে আরেকটা ধামাকা দিচ্ছি, দুইটা কালার,
আচ্ছা, আজকে যে কটা বুটিক্সের থ্রি পিস দেখাবো প্রত্যেকটা কিন্তু অফার প্রাইসে থাকবে।
অল ওভার জামাটা কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ,
এই যে দেখেন পুরো বডিতে অল ওভার কাজ করা আছে। ওকে, প্যানেলও কাজ করা। আচ্ছা,
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এই থ্রি পিসটার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
এটা পূর্বে প্রাইস ছিল ষোলোশো টাকা,
এটার পূর্বের প্রাইস ছিল ষোলোশো টাকা, বর্তমানে আপনারা এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এক হাজার পঞ্চাশ,
দুইটা কালার। ওকে, বিভিন্ন স্টাইলের থ্রি পিসগুলো দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা ইয়েলো কালারের মধ্যে, ভাই একটু ধরে রাখেন। হ্যাঁ, এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা পুরো বডিতে। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা এটা।
মাত্র এক হাজার পঞ্চাশ।
ওকে,
আবার দেখাচ্ছি নয়শো পঞ্চাশ,
আরেকটা থ্রি পিস দেখাবো এখন আপনাদের, এটার অফার মূল্য থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ,
এই যে দেখেন গলার নিচে সুতোর এমব্রয়ডারি কাজ করা, প্যানেলও সুতোর কাজ করা থাকবে। ওকে, এটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। ওকে, এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
এটা দেখাই, চল্লিশ পর্যন্ত।
এই যে আরেকটা, এটা গলা নিচে সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ করা।
সিকোয়েন্সের কাজ, হাতায় কাজ,
ওকে, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
এই দেখেন প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না প্যান্ট আছে। ওকে, আচ্ছা এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের।
আবার চলে আসলাম নয়শো পঞ্চাশে,
এই যে দেখেন, এটা গলার নিচে সুতোর এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে। আচ্ছা, এটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এই দেখেন ম্যাচিং ওড়না সেলোয়ার থাকবে।
আবার চলে আসবে তো কাজ করা জামার মধ্যে, সুতির মধ্যে প্রিমিয়াম,
আচ্ছা, এখন সুতির মধ্যে একটা প্রিমিয়াম দেখাচ্ছি আপনাদের কাজ করা। গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। হাতেও কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা থাকবে। ওকে, এটা পড়বে এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। ওকে, আজকে সব ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে দেখাচ্ছি আপনাদের।
খুবই চমৎকার একটা কালেকশন এটা,
এই যে আরেকটা দেখেন, এটাও গলার নিচে কাজ করা থাকবে, পুরো বডিতে কাজ করা, প্যানেলও কাজ করা, কারচুপি কাজ, এমব্রয়ডারি কাজ করা।
কারচুপি কাজ প্লাস এমব্রয়ডারি, হাতের কাজ।
কত পড়বে এটা?
এটা পড়বে বারোশো পঞ্চাশ।
এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা খুব সুন্দর, প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ওড়নাটা অনেক সুন্দর। ওকে, একেবারে কিন্তু চৌত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি সাইজ আপনারা নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটা কত পড়বে ভাইয়া?
এটা মাত্র এক হাজার টাকা,
এটা পড়বে এক হাজার টাকা। দেখেন অনেক সুন্দর। ওকে, আমরা থ্রি পিসগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা অফার প্রাইসে থাকবে। মার্কেট প্রাইস থেকে আপনারা চার পাঁচশো সাতশো টাকা কমে নিতে পারবেন বর্তমানে। এই যে আরেকটা দেখেন, এটাও গলার নিচে কাজ করা, পুরো বডিতে কাজ করা থাকবে। এটা কত পড়বে?
মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকা। দেখিয়ে দিচ্ছি আপনাদের অফারে থ্রি পিসগুলো। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, এটাও গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সে কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলে কাজ করা, এক হাজার পঞ্চাশ টাকা এটা।
এক হাজার পঞ্চাশ,
ওকে, এই যে আরেকটা দেখেন, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
বারোশো টাকা।
এটা পড়বে বারোশো টাকা। ওকে, সব অফার প্রাইসে পাচ্ছেন। আরেকটা দেখাচ্ছি আপনাদের সর্বশেষ ডিজাইনটা, এটা পুরো বডিতে সিকোয়েন্স আর সুতোর কাজ করা। কত পড়বে?
এটা প্রাইস চলে আসবে মাত্র এক এগারোশো টাকা।
এটা পড়বে এগারোশো টাকা। এই টাইপের ড্রেসগুলো কোত্থেকে কিভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের পাঁচতলায় বুটি স্ক্রিনে আসবেন। দোকান নম্বর হচ্ছে চার বাই সাতষট্টি। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।